আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ঘড়ির কাঁটার মিনিট ও ঘন্টা কাটার মধ্যকার দূরত্ব নির্ণয়। অর্থাৎ ঘড়ির যে মিনিট এবং ঘন্টার মধ্যকার যেই দূরত্ব থাকবে সেইটা কত ডিগ্রিতে আছে সেটা আমরা কিভাবে খুব সহজেই জাস্ট সেকেন্ডের মধ্যেই কিভাবে বের করব সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো এটা মূলত মেন্টাল অ্যাবিলিটি বা মানসিক দক্ষতার একটি টপিক। এখান থেকে প্রায় প্রশ্ন এসে থাকে, প্রায় আমি বলবো না, প্রত্যেকটা BCS প্রশ্ন এসে থাকে মূলত এই টপিক থেকে এক থেকে দুই মার্ক। লাস্ট পঁয়তাল্লিশ BCS এখান থেকে প্রিলিতে প্রশ্ন হয়েছে, রিটেনে প্রশ্ন হয়েছে। ছেচল্লিশ BCS এখানে প্রিলিতে প্রশ্ন হয়নি, তবে গতকালকে ছেচল্লিশ BCS এর মানসিক দক্ষতার লিখিত প্রশ্ন দেখলাম, সেখানে একটা প্রশ্ন হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ঘড়ির কাঁটার মধ্যকার ঘন্টা এবং মিনিটের মধ্যকার দূরত্ব নির্ণয় এখান থেকে প্রশ্ন আসবেই এবং প্রিলিতে এক মার্ক এবং রিটেনেও এক থেকে দুই মার্ক আপনারা পাবেন। এই বিষয়টা আমরা খুব সহজে এখন সলভ করতে পারি। দেখুন কিভাবে। প্রথমে আমরা যদি দেখি, দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ঘড়ির কাঁটা ও মিনিট ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার দূরত্ব কত? সমাধান। মূলত এটা একটা সূত্রের মাধ্যমে করতে হবে, যেহেতু এটা একটা ম্যাথ ম্যাথ সূত্রের মাধ্যমে। আমরা জানি ঘড়ির কাঁটার মধ্যকার দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে কিউ। আপনারা যে কোনো একটা ধ্রুবক ধরে নিতে পারেন, কিউ ধরতে পারেন, এক্স ধরতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি কিউ ধরেছি। সূত্রটা হচ্ছে মূলত eleven into M minus sixty into H by two. এখানে এম ফর এম এ বোঝাচ্ছি মিনিট এবং এইচ ফর আওয়ার বা ঘন্টা, অর্থাৎ এম এ আমি বোঝাচ্ছি এখানে মিনিট এবং এইচে বোঝাচ্ছে ঘন্টা। অর্থাৎ এগারোর সাথে মিনিটের গুণ এবং ঘন্টার সাথে ষাটের গুণ এবং টোটালটাকে দুই দিয়ে ভাগ। তো আমরা এখন দেখব প্রশ্নটা আসলে কি। প্রশ্ন ছিল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার দূরত্ব কত? তো যেহেতু মিনিট হচ্ছে ইলেভেনের সাথে গুণ হবে, তাহলে কত? পঁয়ত্রিশ, ইলেভেন ইন্টু পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ হচ্ছে এই যে এগারোটা পঁয়ত্রিশ মিনিট, এবং সিক্সটি ইন্টু এইচ, এইচ হচ্ছে এগারো, তাহলে eleven into thirty five minus sixty into eleven by two. এখানে ইলেভেন ইন্টু থার্টি ফাইভ করলে তিনশো পঁচাশি মাইনাস ছয়শো ষাট ভাগ দুই, এখানে দুইশো পঁচাত্তর, যাকে দুই দিয়ে ভাগ করলে একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। অর্থাৎ দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ঘড়ির কাঁটা ও মিনিটের মধ্যকার দূরত্ব একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি হবে।
তো এইটা ছেচল্লিশ BCS এর লিখিত প্রশ্ন, গতকালকে একটা প্রশ্ন এসেছিল এখান থেকে, এবং ছেচল্লিশের প্রিলিতেও প্রশ্ন ছিল, পঁয়তাল্লিশের প্রিলিতেও এখান থেকে প্রশ্ন ছিল। তো বুঝতেই পারছেন প্রিলি এবং লিখিততে এখান থেকে প্রশ্ন মাস্ট। আমরা আরেকটা অঙ্ক দেখে নিই, ঠিক এমনই। দুই নম্বর অঙ্ক, সকাল নয়টা একুশ মিনিটে ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার দূরত্ব কত ডিগ্রি হবে? অর্থাৎ সকাল নয়টা একুশ যখন বাজবে তখন ঘড়ির ঘন্টার কাঁটা, অর্থাৎ যে ছোটো কাঁটাটা এবং মিনিটের সবচেয়ে বড় কাঁটাটা মধ্যকার দূরত্ব কত ডিগ্রি হবে? এটা সমাধান। আমরা জানি ঘড়ির কাঁটার মধ্যকার দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে কি eleven into M minus sixty into H by two. তো ইলেভেনের সাথে এম, এম মানে একুশ, বসিয়ে দিলাম এম এর বদলে একুশ, মানে মিনিটের বদলে একুশ, এইচ ফর আওয়ার, আওয়ারের বদলে নয়, নয়টা যেহেতু নয়, ইকুয়েশন করলে কত হয় একশো চুয়ান্ন ডিগ্রি। অর্থাৎ নয়টা একুশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার দূরত্ব হবে মধ্যকার দূরত্ব একশো চুয়ান্ন ডিগ্রি। আমরা আরও একটা ম্যাথ দেখে নেব। সকাল দশটা পঁচিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার দূরত্ব কত ডিগ্রি হবে? তো এটাও দেখুন সমাধান। আমরা জানি ঘড়ির কাঁটার মধ্যকার দূরত্ব নির্ণয় সূত্র Q equals to eleven into M minus sixty into H by two. তো ইলেভেন ইন্টু এম, এম মানে কি মিনিট, মিনিট কত পঁচিশ মিনিট, তাহলে বসিয়ে দিই এম এর বদলে পঁচিশ minus sixty into H, H মানে দশ, মানে ঘন্টা, H equals to H equals to ঘন্টা, আওয়ার, অর্থাৎ দশটা, sixty into ten by two. তো এটা ইকুয়েশন করলে দুশো পঁচাত্তর মাইনাস ছয়শো তিনশো পঁচিশ। এখানে একটা বিষয়, যেহেতু মিনিটের কাটার দূরত্ব কখনো দূরত্ব কখনো মাইনাস হয় না, এজন্য এখানে মাইনাস দেওয়ার প্রয়োজন নেই। তো দুই দিয়ে ভাগ করলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ। তো সকাল দশটা পঁচিশ মিনিটে ঘড়ি কাটা মধ্য কাটা মিনিটের দূরত্ব হবে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ। আরও একটা ম্যাথ, বিকাল পাঁচটা আটত্রিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী দূরত্ব কত ডিগ্রি? সমাধানটা কি দেখুন, আমরা জানি ঘড়ির ঘন্টার কাঁটার ও মিনিটের মধ্যকার দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে eleven into M minus sixty into H by two. Same একই সূত্র, একটা সূত্র দিয়ে বারবার মান বসালেই হয়ে যাবে উনষাট ডিগ্রি। তো এই ছিল মূলত এই ঘড়ির কাঁটার মিনিট এবং ঘন্টা কাটার দূরত্ব নির্ণয়ের সূত্র এবং সহজ টেকনিক। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।